1,55,000 টাকা।
1,55,000-তে ABS 4B, 1,25,000-এ double ডিস্কের 4B।
ABS 4V 1,25,000 double S 4V দাম পড়বে 1,30,000 টাকা।
Wow, 1,30,000 1,14,000-তে RTR, 1,14,000-তে RTR, 1,14,000 RTR, 1,14,000 RTR, সবগুলো রেজিস্ট্রেশন সহ একদম প্রথম মালিক হবে।
1,30,000 SF নিউ রেজিস্ট্রেশন করে দিব, প্রথম মালিক হবে,
85,000 টাকা RTR দিয়ে দেন,
কিছু থাকে না ভাইয়া।
একটু থাকবে, দিয়ে দেন, দিয়ে দেন।
হ্যাঁ যান 85,000 টাকা,
85-তে RTR, 80,000, 80,000 RTR, 1,05,000 RTR, 1,72,000 টাকায় 23-এর মডেলের জিক্সার,
80,000 টাকা RTR, 1,05,000 টাকা RTR, 1,72,000 টাকায় 23-এর মডেলের জিক্সার, 76,000 টাকা 23-এর মডেল।
76,000 টাকায় মডার্ন 23-এর মডেল
অবভিয়াসলি সবসময় roman bike point চেষ্টা করে ভালো ফ্রেশ রং করা ছাড়া গাড়ি বিক্রি করতে, সবসময় চেষ্টা করে। টাচ আপ থাকলেও যেটা থাকবে সেটা থেকে যাবে গাড়িতে। আমি রোমান কখনোই গাড়ি রং করে বিক্রি করি না, এটাকে প্রমাণ করে দিলে তাকে আমি পুরস্কৃত করে দিব।
পুরস্কৃত করবে।
হ্যাঁ
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন। সবাইকে আবার welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল ইউজ বাইকের আরও একটি ভিডিওতে। এই মুহূর্তে আমি অবস্থান করছি রোমান বাইক পয়েন্টে, আর আমার সাথে আছেন রোমান ভাই। তবে তার আগে একটু বলে নেই, রোজার ঈদের আগে কিন্তু চলে আসছিলাম ঈদ অফার নিয়ে, কিন্তু আবারও কিন্তু ঈদুল আজহার অফার নিয়ে আসছি ঈদের আগে, নাকি ভাই?
জি, কোরবানি ঈদের অফার।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কোরবানি ঈদের অফার বুঝলাম না ভাই, রোজার ঈদ গেছে তো আজকে 2 মাস 2.5 মাস, 2 মাস হয়েছে না?
জি জি,
2 মাস আগে আসছেন, আবার এক ঈদ গেল আরেক ঈদ আসছেন, বুঝলাম না।
মাঝখানে ওই যে বললাম না আপনার ভিডিওরই সব কিছু,
আচ্ছা আচ্ছা, মানে ওই ভিডিও কি মানে এখনো কি ফোন আসে?
আলহামদুলিল্লাহ ওই ভিডিওর রেসপন্স মাশাআল্লাহ খুব বেশি পাচ্ছি, এখনও পাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ এই ভিডিওতেও ইনশাল্লাহ রেসপন্সে আশা করতেছি
ওকে। সো কালেকশন তো মোটামুটি ভালো কালেকশন দেখতে পাচ্ছি। আজকে দামটা কেমন থাকবে?
মাশাল্লাহ।
গত ভিডিওর সেই রিদমটা কি থাকবে?
ইনশাল্লাহ এটা ভিউয়ার্সরা ভালো বলতে পারবে যে আচ্ছা আমার দামটা কীরকম। আমি সচরাচর সবসময় চেষ্টাই করি হচ্ছে গাড়ির দাম কমে বিক্রি করার জন্য, প্রফিটটা কম রাখার জন্য।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন।
আমার লোকেশন হচ্ছে মিরপুর সেকশন 7, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটে roman bike point.
আচ্ছা, সো ভিউয়ার্স, আজকে কিন্তু রোমান বাইক পয়েন্টে কিন্তু অনেকগুলো কালেকশন থাকবে, ভেতরে বাইরে, পাশাপাশি কিন্তু যাদের মিড budget আছে তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল হবে। সো প্রত্যেকটা কালেকশন আমরা দেখানোর চেষ্টা করব। আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, অনেকদিন পরে দেখা আপনার সাথে, অনেকদিন পর।
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেকদিন পর এক ঈদ পেরিয়ে গেল, আরেক ঈদ চলে আসলো।
হ্যাঁ আসলে ভালো ভালো কিছু পাইলে সবসময় মানুষ মানে একটু দেখার চেষ্টা করে যে বেটার কিছু কতটুকু পাইলাম, এই দেখার চেষ্টা করছি।
আচ্ছা
গত ভিডিওর যে রেসপন্স ছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো রেসপন্স পেয়েছি এবং সব গাড়ি শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আজকে শুরু করবো কোন দিক থেকে?
আজকে শুরু করব হচ্ছে পালসার।
পালসার
পালসার 2024-এর মডেল, 24-এর মডেল, এবিএস এবং ডুয়েল চ্যানেল সেন্সর, ডুয়েল চ্যানেল সেন্সর পর্যন্ত আছে।
24-এর মডেল, এবিএস। আচ্ছা, ওকে,
লেটেস্ট মডেল, এটার অন টেস্টে অবস্থা আছে ভাইয়া।
অন টেস্ট অবস্থায় আছে,
অন টেস্ট অবস্থায় গাড়ি চলছে হচ্ছে 4000 প্লাস, 4000 প্লাস।
4000 প্লাস,
গাড়ি দেখলে as like a brand new condition, খুবই ফ্রেশ কোয়ালিটি। এটা ভাইয়া আমি ফিক্স দাম বলে দেবো, গতবারের মতো ফিক্স দাম বলে দিব।
একদম দেন ফিক্সড বলে দেন
এটা অন টেস্ট অবস্থায় ফিক্সড প্রাইস 1,80,000 টাকা, 1,80,000 টাকা অন টেস্টে।
1,80,000 টাকা অন টেস্ট। ফিক্সড নাকি একটু কমাবেন?
আর বরাবরের মতো সবসময় যে হচ্ছে আপনার ভিউয়ার্সরা আসলে অবশ্যই কিছু সম্মান পেয়েই থাকে, অবশ্যই আসা যাওয়ার ভাড়ায় হয়তো একটু সম্মান করতে পারবো।
নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
Next 4V, next 4V, এটা হচ্ছে 2020-এর মডেল, 20-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে ভাইয়া।
4B 2020-এর মডেল। আচ্ছা আচ্ছা,
গতবার ভিডিওতে রেড কালার দিছিলাম, এবার black colour, black colour on test অবস্থায়।
black colour.
ব্ল্যাক কালারের দাম এমনিতে একটু বেশি থাকে ভাইয়া। অন টেস্ট অবস্থায় এটার দাম আমি একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,27,000 টাকা, 1,27,000 টাকা Black colour 4V, ডাবল ডিস্ক ভাইয়া,
কত? Black colour 4B। দেখি সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক? ডাবল ডিস্কের 4B 1,27,000 শিওর?
27, 1,27,000। আপনার জন্য 2000 টাকা ছাড়, 1,25,000, 1,25,000, ডাবল ডিস্কের 4V।
হ্যাঁ, 1,25,000-এ ডাবল ডিস্কের 4B। Wow, okay, next চলে আসি আমরা
ওকে, নেক্সট চলে আসছি ভাইয়া Apache RTR।
RTR।
এটা হচ্ছে ভাইয়া 2019-এর মডেল, 19-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে। আমি অবশ্য প্যাকেজে মানে পুরোপুরি টোটালি বলবো, আমার কাছে অন টেস্টে যে কটা RTR আছে, অন টেস্টে যে কটা RTR আছে প্রত্যেকটা RTR registration করে দিব, রেজিস্ট্রেশন করে দিব।
হ্যাঁ,
রেজিস্ট্রেশন সহ প্রত্যেকটার দাম পড়বে ফিক্সড 1,15,000 টাকা, 1,15,000 টাকা রেজিস্ট্রেশন করে দিব।
1,15,000 রেজিস্ট্রেশন সহ।
রেজিস্ট্রেশন সহ যে নিবে সে প্রথম মালিক হবে।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ আছে।
হ্যাঁ, ফ্রেশ আছে। আরও কিছু গাড়ি যদি দেখাইতে, যেমন এটা নাম্বার করা ভাইয়া, নাম্বার করা আটে 17 মডেল, 17 মডেল, গাড়ির রেজিস্ট্রেশন করা আছে।
নাম্বার করা RTR 17-র মডেল,
গাড়ি চলছে হচ্ছে আপনার অলমোস্ট 40,000 প্লাস, 40,000।
40,000 প্লাস,
আমি কোনো মিটার টেম্পারিং কোনো গাড়ি রাখি না ভাইয়া, সবসময় জানে সবাই।
তাই
এটার আমি দাম চাচ্ছি হচ্ছে ভাইয়া ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 88,000 টাকা, 88,000 টাকা।
88,000, 85,000 টাকা RTR দিয়ে দেন,
কিছু থাকে না ভাইয়া।
একটু থাকবে, দিয়ে দেন, দিয়ে দেন
হ্যাঁ যান 85,000 টাকা, 85 RTR।
85-তে RTR। ওকে, নেক্সট চলে আসি আমরা জিক্সারে
জিক্সার, এটা হচ্ছে ভাইয়া 2023-এর মডেল, 23-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, অন টেস্ট অবস্থায় আছে।
23-এর মডেল। আচ্ছা,
অন টেস্ট অবস্থায় এটা আমি দাম চাচ্ছি ফিক্স অ্যান্ড ফাইনাল 1,75,000 টাকা।
1,75,000 23-এর মডেল জিক্সার।
23-এ মডেল জিক্সার 1,75,000 টাকা।
রোমান ভাই 70-এ দিয়ে দেন।
জি ভাই, 70 দিলে কিছু থাকে না, 73,000 টাকা।
1,72,000 টাকায় 23-এর মডেলের জিক্সার।
1,72,000 টাকায় 23-এর মডেলের জিক্সার মনোটন।
গুড, মনোটন।
জি ভাই, FZS version 2, এটা 2018 model, 18 model, first party smart card, smart card.
নেক্সট 18 model. okay,
এটা ভাই স্টিকারটা মিসিং আছে, স্টিকারটা আমি লাগাই দিব অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা
আপনার ভিউয়ার্সরা যারা আসবে ইনশাল্লাহ কালকে স্টিকারটা পাবে, স্টিকারটা পাবে। এটা হচ্ছে ভাইয়া ফিক্স অ্যান্ড ফাইনাল 1,38,000 টাকা, 1,38,000 Fix and final.
1,38,000 একদম fixed and final. আর একটু কিছু করা যায় না?
ওই যে আপনার ভিউয়ার্সরা আসলে সবসময় একটা কথা সম্মান তো একটু করতেই হয়, সম্মান করে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে 38,000 টাকা দাম থাকলো, আসলে সম্মান করা হবে।
হ্যাঁ,
ওকে, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, ডাবল ডিস্ক।
এটা RTR, এটা ডাবল ডিস্কের, ডাবল ডিস্ক 2021-এর মডেল।
ওকে, গাড়িগুলো প্রত্যেকটা ফ্রেশ আছে তো ভাইয়া?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এই জায়গায় একটু দাগ আছে, যদি কেউ চায় আমি রিমুভ করে দিতে পারবো, রিমুভ করে দিতে পারবো।
আচ্ছা ওকে,
আমি আসলে মানে পার্সোনালি এগুলা করতে পছন্দ করি না, এই যেভাবে থাকে এভাবে থাকাটাই বেটার, ঠিক আছে?
আচ্ছা
যদি চায় কেউ স্টিকার করেও নিতে পারবে এখানে। এটা অন টেস্ট অবস্থায় ভাইয়া আমি দাম চাচ্ছি না, একদম ফিক্স বলে দিচ্ছি 1,15,000 টাকা, ডাবল ডিস্ক, Double ডিস্কের।
1,15,000-তে ডাবল ডিস্কের RTR।
হ্যাঁ,
এটা কি নাম্বার করার সহ নাকি?
নাম্বার করা না, এটা অন টেস্ট, এটা সম্মান 1,12,000।
1,12,000, 2,000 হলে কিন্তু 1,13,000 হয়।
13 হয় কিন্তু 12, যেহেতু আপনি 12 বলে ফেলছেন আমি 12ই বলে দিলাম, জান 1,12,000-তে on test, on test.
আচ্ছা আচ্ছা, 1,12,000-তে। okay, Next Pulsar দেখতে পাচ্ছি,
Pulsar, এটা 2022-এর মডেল, 22-এর মডেল।
22-এর মডেল।
হ্যাঁ, স্টিকারটা মিসিং আছে, স্টিকারটা আমি লাগাই দিব।
আচ্ছা
এটা অন টেস্ট অবস্থায় গাড়ির দাম পড়বে 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা, 22-এর মডেল।
1.5 লক্ষ টাকা, 22-এর মডেল। আচ্ছা একটু বেশি হয়ে গেছে ভাই, এটা
বেশি হইলে কিছু করে না, আসলে কেনা বেশি প্রত্যেকটা গাড়ি তো আসলে যান 2000 টাকা কম।
48 করে দেন, 48
আর আমি স্টিকারটা লাগাই দিব, স্টিকার লাগাই দিব।
স্টিকার লাগাই দিবেন। আচ্ছা পালসার
সে এই পালসার, পালসার 2020-এর মডেল, 19-20-এর মডেল, রেজিস্ট্রেশন করা কিন্তু 2024 মডেল, 24-এ লেটেস্ট সিরিয়াল, ফার্স্ট পার্টি, ঠিক আছে?
20-এর মডেল, 24-এ। ওকে,
নাম্বার প্লেটটা এখনও উঠানো হয়নি, নাম্বার প্লেটটা আমি উঠাই দিব, উঠাই দিব।
আচ্ছা
এটা ভাইয়া দামাদামি না করলে একদম 1,40,000 টাকা ব্যাস।
1,40,000।
হ্যাঁ, 1,40,000 টাকা।
এটা কি মানে পালসার মডেল কত?
পালসার ডাবল ডিস্ক,
মডেল কত?
এটা মডেল হচ্ছে 19-এর মডেল, 19-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 24, 40,000 টাকা, 40,000 টাকা।
19-এর মডেল। 19-এর মডেল পালসার, 24 রেজিস্ট্রেশন করা পালসার মাত্র 1,40,000 টাকা।
আপনার ভিউয়ার্সরা যদি আসে আপনার নাম বলে 1,35,000 টাকা,
আচ্ছা কি বলেন, 1,35,000 24 কেনা বাইক।
24-এর
আচ্ছা Pulsar double disc.
Double disc.
Okay next
Next এটা হচ্ছে 2019-এর মডেল RTR, 19-এর model RTR, number করা আছে, 41 সিরিয়াল, ফার্স্ট পার্টি।
19-এর মডেল RTR।
এটা এটা আমি দাম চাচ্ছি 1 লাখ 10, 1 লাখ 10।
আচ্ছা,
আর এই আপনার ভিউয়ার্স যদি আসে আপনার নাম বলে, গাড়ির দাম পড়বে ফিক্সড 1,05,000 টাকা, 1,05,000 টাকা RTR.
1,05,000 RTR। ওকে ভাই, এটা তো একটু কমা দেন,
আর কিছু কমাইলে কিছু থাকে না।
ঈদ অফার তো ভাই,
ট্যাক্স টোকেনটা ফেল আছে, আমি আপডেট করে দিব, আপডেট করে দিব।
আপডেট করে দিবেন। আচ্ছা ঠিক আছে।
ওকে, দেন হচ্ছে এক্স ব্লেড, এটা হচ্ছে 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর মডেল, 22-এর registration, first party, smart card, tax token update আছে।
এক্স ব্লেড 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এবিএস গাড়ি ভাইয়া, ডাবল ডিস্ক, এটা এবিএস গাড়ি।
এবিএস, এবিএস। আচ্ছা ওকে,
এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,78,000 টাকা, 1,78,000 টাকা এবিএস এক্স ব্লেড।
1,78,000 এবিএস এক্স ব্লেড। না, এটা 75 করে দেন, 75,
হ্যাঁ ভাইয়া, 75 দিলাম,
1,75,000 এবিএস এক্স ব্লেড, তাও নাম্বার করা।
নাম্বার করা, first party smart card,
আচ্ছা, এই যে দেখেন গাড়ির কন্ডিশনটা একটু দেখেন, first party smart card.
first party smart card.
আচ্ছা,
দেন এখানে চলে যাই 4B ABS, 4B ABS X connect, X connect ABS।
4B আরেকটা দেখতে পাচ্ছি ABS, ABS X connect.
এটা কিন্তু On test অবস্থায় আছে ভাইয়া,
আচ্ছা ওকে,
অনটেস্ট অবস্থায় আছে। অনটেস্ট অবস্থায় বিক্রি করবো। এটার নাম্বার যদি করে চাই তাহলে নাম্বার টাকা দিতে হবে, আমি নাম্বার করে দিব। এছাড়া অনটেস্ট অবস্থায় এটার ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, এটা তো কিন্তু কমাবেন না ভাইয়া, এটা একবারে বলে দিব, একবারে বলে দেবো 1,55,000 টাকা,
আচ্ছা বলেন একমন ধামাকা 1,55,000-তে ABS 4B, তাও ব্লু কালার।
ABS 4B new colour.
আচ্ছা ওকে, এবিএস দেখতে পাচ্ছেন। গাড়ির কন্ডিশন কিন্তু কেমন আছে ভাই? আপনার গাড়িগুলোর কন্ডিশন কেমন আছে বলেন?
অবভিয়াসলি সবসময় roman bike point চেষ্টা করে ভালো ফ্রেশ রং করা ছাড়া গাড়ি বিক্রি করতে, সবসময় চেষ্টা করে। টাচ আপ থাকলেও যেটা থাকবে সেটা থাকবে, থেকে যাবে গাড়িতে। আমি রোমান কখনোই গাড়ি রং করে বিক্রি করি না, এটাকে প্রমাণ করে দিলে তাকে আমি পুরস্কৃত করে দিব।
পুরস্কৃত করবে। আচ্ছা
হ্যাঁ, জিক্সার মনোটন, এটা 2020-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, ডাবল ডিস্কের কিন্তু ভাই, এটা ডাবল ডিস্কের জিক্সার।
আচ্ছা আচ্ছা
এটা সামনে একটু দাগ আছে, দাগ আছে, এটা আমি ঠিক করে দিব, এটা আমি ঠিক করে দিব।
আচ্ছা, এই যে এখানে একটু দাগ আছে, ঠিক করে দিবেন। ওকে,
এটা অন টেস্ট অবস্থায় ভাইয়া, গাড়ির ব্ল্যাক কালার গাড়ি তো, মনোটন প্লাস ডাবল ডিস্ক কিন্তু ডুয়েল টোনের গাড়ি।
আচ্ছা,
এটার দাম ফিক্সড অ্যান্ড ফাইনাল, এটা দাম কমাবেন না, 1,55,000, 1,55,000 টাকা, dual tone, মডেল 20, 20-এর মডেল।
1,55,000 dual tone. Model কত পাইছে? 20। আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি মনোটন,
এটা মনোটন, এটা মনোটন 2023-এর মডেল, এটাও 23-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, অন টেস্ট অবস্থায় আছে।
23-এর মডেল, অনটেস্ট অবস্থায় আছে।
এটার দাম ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,78,000 টাকা।
1,78,000 23-এর মডেলের মনোটন, এটা 75 করে দেন।
23-এর মডেলে কতগুলো কিছু থাকে না জান, আপনি যেহেতু বলছেন 76,000 টাকা, 76,000 টাকা, 23-এর মডেল।
76,000 টাকা মনোটন 23-এর মডেল। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি জিক্সার।
দেন জিক্সার, এটা হচ্ছে 19-এর মডেল, 19-এর মডেল, 19-এর registration, first party, smart card, tax token মাশাআল্লাহ আপডেট অবস্থায় আছে, 44 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিএ।
আচ্ছা, কত এটা?
এটা ভাইয়া আমি দাম চাচ্ছি 1,62,000 টাকা।
1,62,000।
1,62,000।
কত মডেল?
এটা 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
19-এর মডেল। এটা একটু কমানো যায় না ভাইয়া?
60 করে দিলাম ভাইয়া, 1,60,000, 1,60,000 এই কন্ডিশন।
60, 1,60,000-এ পেয়ে যাবেন এই কন্ডিশনে। আচ্ছা, ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি পাশে,
এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে 2020-এর মডেল, 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 31 সিরিয়ালের গাড়ি, উত্তরা BRT number, first party smart card, tax token আমি আপডেট করে দিব।
2020-এর মডেল। আচ্ছা,
আপডেট সহ এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 1,65,000 টাকা, 1,65,000 টাকা, নাম্বার করা গাড়ি।
1,65,000। এই দেখেন, এটা কিন্তু নাম্বার করা কিন্তু। আচ্ছা, ওকে ভাই, কুরিয়ারের কোনো ব্যবস্থা কি আছে আপনার এখানে?
অবভিয়াসলি আমার ঠিকানাই কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটে, সো কুরিয়ারের অবশ্যই ভালো অবস্থান আছে, ওই পাশেই Sundarban courier service.
আচ্ছা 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 আচ্ছা,
Any time any জায়গা যেখানে বলবেন পাঠিয়ে দেবো গাড়ি, শুধু অ্যাডভান্স করতে হবে 20,000 টাকা অ্যাডভান্স করলে আমি আপনার ঠিকানায় গাড়ি পাঠিয়ে দিব, বাকি টাকাটা আপনি ওখানে টাকা দিয়ে গাড়ি রিসিভ করে নেবেন।
ওকে। হাং
হাং 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেনটা ফেল আছে, ট্যাক্স টোকেনটা ফেল আছে।
ট্যাক্স টোকেন ফেল আছে,
এটার গাড়ি আমি ট্যাক্স টোকেন আপডেট করে দিব, গাড়ির দাম পড়বে ভাইয়া 1,30,000 টাকা।
1,30,000।
হ্যাঁ, এবিএস না, না নন এবিএস, নন এবিএসটা বেশি হয়ে গেছে, খুব বেশি।
এটা কি এবিএসটা? নন এবিএসটা? এটা দামটা বেশি হয়ে গেছে,
কত কমাইলে খুশি হবেন বলেন?
5,000, 5,000,
হ্যাঁ, 5,000 কমাই দিব, ঠিক আছে দিলাম 1,25,000।
1,25,000।
হাং
আচ্ছা, এসএফ দেখতে পাচ্ছি এবার,
এসএফ, এটা 2016 মডেল, 16 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, সরি 16 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 18-তে রেজিস্ট্রেশন, উত্তরা বিআরটির number, first party, name transfer ইনশাল্লাহ পসিবল এনি টাইম।
16 মডেল। ওকে, 18 রেজিস্ট্রেশন।
গাড়িতে একটু ঘষা মাজা আছে, হালকা ঘষা মাজা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা এই অবস্থায় নিলে গাড়ির দাম পড়বে 1,30,000 টাকা, 1,30,000 এসএফ, এসএফ
1,30,000 এসএফ, একটু কমাই দেন,
আর কিছু থাকে না, ঠিক আছে, 2,000 টাকা সম্মান, 1,28,000 টাকা এসএফ, 1,28,000 এসএফ।
1,28,000 এসএফ। আচ্ছা, ওকে, এরপরে দেখতে পাচ্ছি আরটিআর একটা,
আরটিআর, ভাই আমি আরটিআর প্রথম থেকে বলছিলাম, ওই গাড়িটা সহ চারটা গাড়ি, একটা দুইটা তিনটা চারটা, যেই গাড়িটাই নিবেন সেই গাড়িটাই 1,15,000 টাকা ফিক্স অ্যান্ড ফাইনাল, রেজিস্ট্রেশন করে দিব, যে নিবে সে প্রথম মালিক হবে।
চারটা গাড়ি। হ্যাঁ, আচ্ছা, তাহলে একটা কাজ করেন, এটাতে কিছু ছাড়া দেন,
বলেন, আসলে ছাড়ার কিছু নাই, চারটা আমি ওইভাবেই কিনেছি আর কি, ওইভাবে রেজিস্ট্রেশন, হ্যাঁ রেজিস্ট্রেশন সহ আমার কাছে আর কিছু ছাড়লে আর কিছু থাকে না।
রেজিস্ট্রেশন সহ তো দিয়ে ছাড়া দেন, ছাড়া দেন,
আর যেহেতু বলছেন 1,000 টাকা ছেড়ে দিলাম ভাই, প্রত্যেক গাড়ি থেকে 1,000 করে ছেড়ে দেবো,
2,000 করে ছাড়েন, 1,000। তার মানে 1,14,000-তে আরটিআর, 1,14,000-তে আরটিআর, 1,14,000 আরটিআর, 1,14,000 আরটিআর, সবগুলো রেজিস্ট্রেশন সহ একদম প্রথম মালিক হবে।
নিউ রেজিস্ট্রেশন করে দিব, প্রথম মালিক হবে।
আচ্ছা, ওকে,
দেন বাইরে একটা গাড়ি আছে ভাই আরটিআর, এটা হচ্ছে 2017 মডেল,
17 মডেল।
2017 মডেল। এটা ভাইয়া আনরেজিস্টার্ড গাড়ি, আনরেজিস্টার্ড গাড়ি, রেজিস্ট্রেশন করে দেওয়া সম্ভব হবে।
এটা ভাইয়া অন টেস্ট অবস্থায়, এটার দাম ভাইয়া 80,000 টাকা, 80,000 টাকা RTR.
80,000, 80,000 RTR। ওকে
আপনার ভিউয়ার্সদেরকে আমি বলবো, আপনাদেরকে সবাইকে আমার ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন রোমান বাইক পয়েন্টের পক্ষ থেকে। আপনারা সবাই আসবেন, দেখবেন, গাড়িগুলো বাছাই করে নেবেন। আমাদের এলাকাটা অনেকগুলোই গাড়ি শোরুম আছে, তো আমি বলবো যে সবগুলো শোরুমে এসে দেখে পরখ করে যেটা বেটার মনে হয়, যদি মনে হয় আমারটা বেস্ট আছে তাহলে আপনি নেওয়ার চেষ্টা করবেন। আর আমার প্রাইসটা যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই প্রশংসা করবেন, আর যদি খারাপ হয়ে থাকে খারাপ মন্তব্য থেকে দূরে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওকে, যাই হোক ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চেষ্টা করছি রোমান বাইক পয়েন্টের সবগুলো কালেকশন দেখানোর জন্য। আর ভাই হচ্ছে কি একটু কমেন্টস আসলে সবার কাছ থেকে একটু ভালো কিছু এক্সপেক্ট করে, তার কারণ হচ্ছে যেহেতু আমরা কষ্ট করে ভাইরা কিন্তু অনেক কষ্ট করে কালেকশনগুলো করে, হয়তো দামটা আপনার অপছন্দ হতেই পারে।
অবশ্যই, হ্যাঁ
কোনো একটা বাইক আপনার budget 1 লাখ টাকা, এটার এই বাইকটা সেম বাইকটা আপনার হয়তো কন্ডিশন বলা 1,10,000 টাকা না হচ্ছে, তাই বলে আপনি একটা কমেন্টস খারাপ করবেন সেটা কিন্তু হয় না।
হ্যাঁ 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 হইতেই পারে, কিন্তু এটা সত্য কথা। অনেক গাড়ি 1,10,000-এ পাওয়া গেলে 1,10,000-এরই গাড়ি হয়, আর যেটা 1,30,000-এর গাড়ি সেটা 1,30,000-এরই হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, তো thank you আপনাকেও নাকি।
ধন্যবাদ ভাইয়া।
ওকে।